নমস্কার, we learn investing আজকের আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত। আজ চারটা জুলাই দু আর আমরা আজ একটু খুঁটিয়ে দেখব ভারতীয় stock market এর আজকের চালচিত্রটা ঠিক কেমন ছিল। আমাদের হাতে বেশ কিছু বাজারের রিপোর্ট আছে, আর সেখান থেকেই চেষ্টা করব সবচেয়ে জরুরি তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার। আচ্ছা, তাহলে শুরু করা যাক আজকের বিশ্লেষণ, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
দেখুন, দিনটা কিন্তু বেশ মানে যাকে বলে উত্থান পতনের মধ্যে দিয়ে গেল। যদিও শেষ পর্যন্ত ইন্ডিয়ান share market সবুজে বন্ধ হতে পেরেছে, এটাই স্বস্তির।
হুম।
সেনসেক্স যেমন one ninety three point four two point বেড়েছে, মানে plus zero point two three percent, বন্ধ হয়েছে তিরাশি হাজার চারশো বত্রিশ পয়েন্ট এইট নাইনে। আর nifty 50, সেটাও পঞ্চান্ন পয়েন্ট সেভেন জিরো পয়েন্ট বেড়েছে, মানে plus zero point two two percent, closing figure twenty five thousand four sixty one point zero zero.
ঠিক।
আর বিএসই লিস্টেড কোম্পানিগুলোর মোট মার্কেট ক্যাপিটালাইজেশন, সেটাও প্রায় five point three two lakh crore বেড়েছে। বেশ বড় অঙ্ক।
হ্যাঁ, দিনের শেষে এই সবুজ অঙ্কটা দেখতে ভালো লাগছে ঠিকই, কিন্তু এর পিছনে কিন্তু একটা প্রচণ্ড Volatility লুকিয়ে আছে।
তাই? কতটা?
দিনের মধ্যে তো সেনসেক্স একসময় চারশো পয়েন্টেরও বেশি পড়ে গিয়েছিল।
বাবা, চারশো পয়েন্ট!
হ্যাঁ, এর পেছনে প্রধানত দুটো কারণ দেখা যাচ্ছে। এক হলো ওই ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে একটা একটা অনিশ্চয়তা, বিশেষ করে নয় জুলাই ট্যারিফ বসানোর যে ডেডলাইন, সেটা নিয়ে জল্পনা।
আচ্ছা।
আর দ্বিতীয় কারণটা হল sebi মার্কিন ট্রেডিং ফার্ম জেন স্ট্রিটের ওপর যে বেশ কঠোর ব্যবস্থা নিয়েছে, প্রায় চার হাজার আটশো চল্লিশ কোটি টাকা ফ্রিজ করেছে, সেটারও একটা প্রভাব তো পড়েছে বাজারে।
ও আচ্ছা, এত উদ্বেগের মধ্যেও তাহলে বাজারটাকে শেষ পর্যন্ত টেনে তুলল কারা? কোন সেক্টর?
মূলত ফাইন্যান্সিয়াল আর IT সেক্টরের শেয়ারগুলোই আজ ভরসা জুগিয়েছে। দেখুন, nifty financial services প্রায় জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট বেড়েছে, আইসিআইসিআই ব্যাংক একাই প্রায় ওয়ান পয়েন্ট টু পার্সেন্ট ওপরে।
হুম
আর nifty it, সেটা তো প্রায় one point six three percent বেড়েছে। এই দুটো সেক্টরই কিন্তু আজ বাজারকে অনেকটা সাপোর্ট দিয়েছে।
আর ওই যে একটা ট্রেন্ড চলছে, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স মানে এফআইআইস, ওরা তো বিক্রি করেই চলেছে, তাই না?
একদম। তিসরা জুলাই যেমন এফআইআইজ প্রায় এক হাজার পাঁচশো একষট্টি পয়েন্ট ছয় দুই ক্রোড় বিক্রি করেছে। কিন্তু এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এফআইআইজ বিক্রি করলেও ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ডিআইআইজ, তারা কিন্তু বেশ জোরদার কিনছে।
ওহ, এটা তো ভালো খবর।
হ্যাঁ, এটা বাজারের জন্য বেশ ভালো। এর মানে দাঁড়াচ্ছে যে ভারতীয় বাজার ধীরে ধীরে বিদেশি পুঁজির ওপর নির্ভরতা কমাচ্ছে, দেশীয় বিনিয়োগ বাজারকে আরও স্থিতিশীল করে তুলছে। এটা বাজারের গভীরতা বাড়ারও একটা ইঙ্গিত।
তাহলে যদি সেক্টর ধরে ধরে দেখি, কোন সেক্টর লাভ করলো, কোনটা একটু পিছিয়ে পড়ল, এখানে ব্যাপারটা সত্যি আকর্ষণীয় হয়ে উঠছে।
সেক্টরাল পারফরমেন্স যদি দেখেন, তাহলে বিএসই অয়েল অ্যান্ড গ্যাস আজকে প্রায় এক পয়েন্ট দুই ছয় পার্সেন্ট বেড়েছে, আর বিএসই রিয়ালটি বেড়েছে জিরো পয়েন্ট এইট সেভেন পার্সেন্ট। এরা সবচেয়ে বেশি লাভ করেছে।
আচ্ছা, যেমন কোনো উদাহরণ?
ধরুন বিপিসিএল এর শেয়ারটি প্রায় চার পার্সেন্ট বেড়েছে।
ওহ, বেশ ভালো। আর পড়েছে কোনগুলো?
পড়েছে মূলত বিএসই মেটাল, প্রায় zero point four six percent পড়েছে, আর বিএসই অটো, সেটাও প্রায় zero point one six percent পড়েছে।
আর নির্দিষ্ট স্টকের ক্ষেত্রে কিছু বড় নড়াচড়া নিশ্চয়ই নজরে এসেছে?
অবশ্যই। আসলে এখনকার বাজারটা না খুব বেশি স্টক স্পেসিফিক খবরে চলছে। যেমন ধরুন bajaj finance, ওদের শেয়ার প্রায় one point seven four percent বেড়েছে। কারণটা হলো ওদের অ্যাসেটস আন্ডার ম্যানেজমেন্ট বা এইউএম, সেটা নাকি পঁচিশ পার্সেন্ট বেড়েছে ওয়াই ও ওয়াই।
বাহ।
কিন্তু উল্টো দিকে দেখুন, trent share প্রায় ইলেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট পড়েছে।
ইলেভেন পয়েন্ট নাইন পার্সেন্ট? কারণ?
কারণ ওদের এজিএম এর রেভিনিউ গ্রোথ কমার একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, আর জুন কোয়ার্টারে নাকি সিকোয়েন্সিয়াল ডিক্লাইনও রিপোর্ট করা হয়েছে।
ও আচ্ছা।
একই রকমভাবে অ্যাঞ্জেল ওয়ানের শেয়ারও প্রায় সেভেন পার্সেন্ট পড়েছে। তাদের কিউ ওয়ান আপডেটে জুন মাসের অর্ডার্স আর অ্যাভারেজ ডেলি টার্নওভার বা এডিটিও কমে যাওয়ার খবর এসেছে।
তার মানে এখন ভালো কর্পোরেট আপডেট এলেও যে শেয়ারের দাম বাড়বেই, এমন কোনো নিশ্চয়তা নেই। বাজারের অস্থিরতা এতটাই।
ঠিক ঠিক প্রশ্নটাই এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এই যে এত ভলেটাইল একটা পরিবেশ, এখানে কর্পোরেট আপডেট ঠিক কতটা সংবেদনশীলতা তৈরি করছে শেয়ারের দামে। এছাড়াও দেখুন, ভোডাফোন আইডিয়া মানে আইডিয়া, ইয়েস ব্যাংক, এই ধরনের স্টকে প্রচুর ট্রেডিং ভলিউম দেখা যাচ্ছে।
হুম
এটা বেশ কিছুটা স্পেকুলেটিভ ইন্টারেস্টের দিকে ইঙ্গিত করে।
হুম
আবার একই দিনে দেখুন, বাহান্নটা স্টক তাদের ফিফটি টু উইক হাই ছুঁয়েছে, আর অন্যদিকে চৌত্রিশটা স্টক ফিফটি টু উইক লো ছুঁয়েছে।
তাই।
হ্যাঁ, এটাই তো পরিষ্কার করে দিচ্ছে যে বাজার এখন কতটা স্টক স্পেসিফিক আচরণ করছে।
আপনারা শুনছেন We Learn Investing. তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা মূল কোন বিষয়গুলো নোট করতে পারি? প্রথমত, বাজার ঘুরে দাঁড়িয়েছে ফাইন্যান্সিয়াল আর IT সেক্টরের হাত ধরে।
ঠিক।
কিন্তু Volatility আর অনিশ্চয়তা এখনও রয়েছে।
একদম।
দ্বিতীয়ত, এফআইআই বিক্রি করলেও ডিআইআই কিনছে, যেটা বাজারের স্থিতিশীলতার জন্য একটা ভালো দিক।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ দিক এটা।
আর তৃতীয়ত, এখন সেক্টর বা ইন্ডেক্সের থেকে অনেক বেশি করে নির্দিষ্ট স্টকের খবরাখবরের উপর নজর দিতে হচ্ছে।
একদম ঠিক। এর সাথে আরও দুটো অনুকূল ম্যাক্রোইকোনমিক ফ্যাক্টর যোগ করতে হবে কিন্তু।
আচ্ছা, কি কি?
এক, ভারতীয় রুপি ডলারের তুলনায় শক্তিশালী হয়েছে।
আজ পঁচাশি দশমিক তিন এক প্রতি ডলারে বন্ধ হয়েছে, যা এক মাসেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থান।
ওহ, এটা তো খুব ভালো খবর।
হ্যাঁ, আর দুই, অপরিশোধিত তেলের দাম কমেছে। ব্রেন্ট ক্রুড এখন আটষট্টি দশমিক পাঁচ তিন ডলার প্রতি ব্যারেলে নেমে এসেছে। এই দুটো বিষয়ে বাজারে যে ঝুঁকি, তার কিছুটা ভারসাম্য রক্ষা করছে বলা যায়।
টেকনিক্যাল দিক থেকে কি মনে হচ্ছে? কোনো গুরুত্বপূর্ণ লেভেল?
বিশেষজ্ঞরা নিফটির জন্য পঁচিশ হাজার দুশো থেকে পঁচিশ হাজার তিনশোর স্তরটাকে আর ব্যাংক নিফটির জন্য ছাপ্পান্ন হাজারের লেভেলটাকে বেশ গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল হিসেবে দেখছেন। এই লেভেলগুলো যদি ধরে রাখতে পারে, তাহলে বাজারের যে অন্তর্নিহিত শক্তি, সেটা বজায় থাকবে বলে মনে করা হচ্ছে।
তাহলে এই পরিস্থিতিতে বিনিয়োগকারীদের জন্য বিশেষজ্ঞদের পরামর্শ কি থাকছে?
দেখুন, বেশিরভাগ বিশেষজ্ঞই এখন একটু ওয়েট অ্যান্ড ওয়াচ মোডে থাকার কথা বলছেন। মানে ওই বাণিজ্য চুক্তির ব্যাপারটা কোন দিকে গড়ায় আর কোম্পানিগুলোর আসন্ন কিউ ওয়ান আর্নিংস ফলাফল কেমন আসে, সেগুলোর উপরেই বাজারের পরবর্তী গতিপথ নির্ভর করবে।
তাহলে এখন অপেক্ষা করাই শ্রেয়।
তবে কেউ কেউ এটাও বলছেন যে এই সাপোর্ট লেভেলগুলোর ওপরে থাকলে buy on dips, অর্থাৎ পতনের সময় কেনা, এটা একটা কৌশল হতে পারে, বিশেষ করে Nifty twenty five thousand two hundred আর ব্যাংক নিফটি ছাপ্পান্ন হাজারের ওপরে থাকলে।
বেশ, আলোচনাটা খুব জরুরি দিকে গেল। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, তাই না?
কি বলুন তো?
এই যে বাজারটা এত স্টক স্পেসিফিক আর ভলেটাইল হয়ে উঠেছে, এখানে সাধারণ বিনিয়োগকারীদের জন্য হেডলাইন ইন্ডেক্সের বাইরে গিয়ে প্রত্যেকটা কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করাটা কতটা জরুরি আর সেটা কতটা বাস্তবসম্মত, বিশেষ করে যখন আমরা দেখলাম যে ট্রেন্ট বা অ্যাঞ্জেল ওয়ানের মতো ক্ষেত্রে ভালো কর্পোরেট আপডেট আসা সত্ত্বেও শেয়ারের দাম সবসময় বাড়ছে না?
হুম, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুলেছেন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবার অবকাশ রইল। আজকের মতো we learn investing আলোচনা আমরা এখানেই শেষ করছি। আশা করি আজকের এই বিশ্লেষণ আপনাদের বিনিয়োগের সিদ্ধান্ত নিতে কিছুটা হলেও সাহায্য করবে। We learn investing পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে থাকুন আর শিখতে থাকুন we learn investing সাথে।